আজ তোমাদের সাথে শেয়ার করছি তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা থার্ড ইউনিট টেস্টের ষষ্ঠ শ্রেণীর বাংলা বিষয়ের উত্তর সহ একটি সাজেশন প্রশ্নপত্র। By the way, welcome back to my channel Study and Craft with Puja. তোমাদের এবারের পরীক্ষা কিন্তু 70 নম্বরে হবে, আর যারা এই ক্লাসটা শেষ অবধি দেখবে তারা কিন্তু এই পুরো সাজেশনের পিডিএফটাও পেয়ে যেতে পারো। তবে সেটা কোথা থেকে কীভাবে পাবে জানতে অবশ্যই শেষ অবধি দেখো। তো চলো শুরু করছি। প্রথমেই তোমরা একটু সিলেবাসটা দেখে নাও, এটা ডিটেলস তোমরা পিডিএফেই পেয়ে যাবে, তাই আমি আর বলছি না। সাথে সাথে তোমরা নাম্বার বিভাজনটাও স্ক্রিনে দেখতে পাচ্ছ এবং পিডিএফও তোমরা সেটা আরেকবার দেখে নিও। আমি সরাসরি প্রশ্ন থেকেই শুরু করলাম। প্রথমেই রয়েছে এক দাগে ঠিক উত্তরটি বেছে নাও, যে কোনো 11টি, প্রতিটি প্রশ্নের জন্য রয়েছে 1 নম্বর করে। প্রথম প্রশ্ন, কার কীর্তি গান্ধার থেকে জলধি অবধি প্রসারিত? কনিষ্ক, অশোক নাকি চন্দ্রগুপ্ত? সঠিক উত্তর হচ্ছে অশোক। ঘুম থেকে উঠে পড়ো রেখাঙ্কিত ক্রিয়াপদটি হলো যৌগিক, মৌলিক নাকি প্রযোজক? রাইট অ্যান্সার যৌগিক। দেশে কি এলে সবাই সমানভাবে মরে? শত্রু, বন্যা নাকি মড়ক? উত্তর হবে মড়ক। দুঃখ আর সুখকে কাদের সঙ্গে তুলনা করা হয়েছে? ভাই বোন, বাবা মা নাকি বন্ধু? উত্তর হবে ভাই বোন। নেক্সট রয়েছে বাক্যের যে ক্রিয়াপদ কাজটা সম্পূর্ণ করেছে তার নাম যৌগিক ক্রিয়া, সমাপিকা ক্রিয়া নাকি অসমাপিকা ক্রিয়া? উত্তর হচ্ছে সমাপিকা ক্রিয়া। হাবুর স্কুল গরমকালে কটায় শুরু হয়? 6টা, 7টা নাকি 8টা? তোমরাও রিপ্লাই দাও, 7টা। নেক্সট রয়েছে কার মূল অবিভাজ্য অংশকে ধাতু বলে? বিশেষ্যের, সর্বনামের নাকি ক্রিয়ার? উত্তর হবে ক্রিয়ার। সিসিএইচ দলের ক্যাপ্টেন ছিলেন মোনাদা, ননিদা নাকি নীলদা? উত্তর হচ্ছে ননিদা। সরল বাক্যে সমাপিকা ক্রিয়া থাকে একটি, দুটি নাকি তিনটি? উত্তর হবে তিনটি। নেক্সট রয়েছে ইন্ডিয়ান স্ট্রাগল বইটি যার সম্পর্কে লেখা সুভাষচন্দ্র বসু, মহাত্মা গান্ধী নাকি যতীন দাস? সঠিক উত্তর যতীন দাস। মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন, এই বাক্যে দেখাচ্ছেন হলো প্রযোজক ক্রিয়া, সকর্মক ক্রিয়া নাকি সংযোগমূলক ক্রিয়া? উত্তর হবে প্রযোজক ক্রিয়া। তারপরে শুরু হচ্ছে দুই দাগ, যেখানে বলেছে সঠিক উত্তরটি লেখো। এখানেও কিন্তু 1 নম্বর রয়েছে আর তোমাদের উত্তর করতে হবে 13টি প্রশ্নের। ফার্স্ট প্রশ্ন, যতীন দাসের ছদ্মনাম কি ছিল? যতীন দাসের ছদ্মনাম ছিল রবীন ও কালীবাবু। কোন বাক্য একটাই সমাপিকা ক্রিয়া নিয়ে গঠিত হয়? সরল বাক্য। কোন পারাবারকে অনন্ত পার বলা হয়েছে? জ্ঞানের পারাবারকে অনন্ত পার বলা হয়েছে। যেতে যেতে নদী তীরে কবির চোখে কোন দৃশ্য ধরা পড়েছে? যেতে যেতে নদী তীরে শ্যামল পৃথিবীর অপরূপ শোভা কবির চোখে ধরা পড়েছে। মানহানির মোকদ্দমার বিচারক কে ছিলেন? একটা কালো ঝোল্লা পরা হুতোম প্যাঁচা। অনুসর্গ কাকে বলে? বিভক্তিযুক্ত পদের পরে বা বিভক্তির বদলে সম্পর্কযুক্ত পদটির পরে যে শব্দগুলি বসে অন্য পদের সঙ্গে সম্পর্ক তৈরি করে তাকে অনুসর্গ বলে। যেমন কাকুলি রং তুলি দিয়ে ছবি আঁকছে, এই বাক্যে দিয়ে একটি অনুসর্গ। সুধীরবাবুর কপালের ভাঁজ কিসের চিহ্ন? সুধীরবাবুর কপালের ভাঁজ তার অসন্তুষ্টির চিহ্ন। রূপলী সংঘের সঙ্গে কাদের খেলা হয়েছিল? রূপলী সংঘের সঙ্গে সিসিএইচ এর খেলা হয়েছিল। একটি যৌগিক বাক্যের উদাহরণ দাও। দীপা ভাত খাবে এবং বিদ্যালয়ে যাবে। তোমরাও কিন্তু কমেন্টে আরও একটা যৌগিক বাক্যের উদাহরণ দেবে। তারপরে দেখো রয়েছে মোরা দুই সহোদর ভাই কবিতায় সহোদর কারা? আলোচ্য কবিতায় সহোদর হলো হিন্দু মুসলিম। নেক্সট রয়েছে ন্যাড়া কোন গান গায়? ন্যাড়া শিখি পাখার গান গায়। নেক্সট শুরু হচ্ছে 3 দাগ, অনধিক 30টি শব্দের মধ্যে নিচের প্রশ্নগুলির উত্তর দাও এবং এখানে কিন্তু তোমাদের 2 নম্বর রয়েছে প্রতিটা প্রশ্নের জন্য। আর এত অবধি যারা ক্লাসটা দেখলে, তোমাদের কাছে যদি ক্লাসটা হেল্পফুল মনে হয় তাহলে কিন্তু ক্লাসটাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানাতে পারো তোমাদের কোনো রিকোয়েস্টেড টপিক। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি এমন ক্লাস পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। দেখো প্রথম প্রশ্ন রয়েছে যুদ্ধ করিল প্রতাপাদিত্য, প্রতাপাদিত্য কে ছিলেন, তিনি কাদের সঙ্গে যুদ্ধ করেছিলেন? প্রতাপাদিত্য ছিলেন বাংলাদেশের বিখ্যাত 12 ভূঁইয়া বা 12 জন রাজার একজন। যশোর খুলনার বিস্তৃত অঞ্চলে তার সাম্রাজ্য বিস্তৃত ছিল। প্রতাপাদিত্য মোগলদের বিরুদ্ধে যুদ্ধ করে বঙ্গদেশে তাদের আধিপত্য বিস্তার রুখেছিলেন। আমাদের হীন দশা এই, তাই আমাদের এই হীন দশার কারণ কি? আমাদের সকলের সৃষ্টিকর্তা যে একজনই তা আমরা কেউ বুঝতে চাই না। আল্লাহ ও ঈশ্বর প্রকৃতপক্ষে এক এবং অভিন্ন। এই কথাটি না বুঝে হিন্দু ও মুসলিম পরস্পর বিবাদে জড়িয়ে পড়ে। আমাদের হীন দশার কারণ এটাই। ছাত্রদের ড্রিল শেখাতেন কে? কোথায় ছাত্রদের ড্রিল শেখাতেন তার সম্বন্ধে এই তথ্য কিভাবে জানা যায়? যতীন্দ্রনাথ দাস সাউথ ক্যালকাটা ন্যাশনাল স্কুলে অবৈতনিক প্রাথমিক শিক্ষক হিসেবে যোগদানের পর সেখানকার ছাত্রদের ড্রিল শেখাতেন। তার সম্বন্ধে এই তথ্য জানা যায় সুভাষচন্দ্র বসুর নিজের লেখা ইন্ডিয়ান স্ট্রাগল নামক বই থেকে। রচনা পড়ার সময় প্রফুল্লকে সুধীরবাবু থামিয়ে দিলেন কেন? তিনি তাকে কোন পরামর্শ দিলেন? প্রফুল্ল উঠে দাঁড়িয়ে যে লেখাটি পড়ছিল সেটা কিছুক্ষণ ধরে শুনে সুধীরবাবুর মনে হয় তা দে সরকারের বই দেখে হুবহু নকল করা, যে তাই তিনি প্রফুল্লকে থামিয়ে দেন। তিনি তাকে ফাঁকিবাজি না মেরে আরও দু একটি বই দেখে রচনা তৈরি করবার পরামর্শ দেন। তারপরে শুরু হচ্ছে 4 দাগ, যেখানে বলেছে অনধিক 50টি শব্দের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। ন্যাড়া কে, কেন সে আসামি হয়েছিল, বিচারে তাকে কী শাস্তি দেয়া হয়েছিল? ন্যাড়া হলো যাত্রার জুড়ির মতো চাপকানো আর পায়জামা পরা, হাসি হাসি মুখ করে থাকা ন্যাড়া মাথা একটা মানুষ। সে সব সময় গান গাইতে চাইতো। ন্যাড়া বোকা বলে ভেবেছিল সাক্ষীদের মতো আসামিরাও বুঝি পয়সা পাবে, তাই সে আসামি হতে রাজি হয়েছিল। বিচারে ন্যাড়াকে 3 মাস জেল ও 7 দিনের ফাঁসি দেওয়া হয়েছিল। নেক্সট রয়েছে শ্রী ব্যাকরণ সিংয়ের ছোট ভাই কি খেয়েছিল, তার ফলে ছোট ভাইটির কি হয়েছিল? শ্রী ব্যাকরণ সিংয়ের ছোট ভাই একবার একটা আস্ত বারসোপ খেয়ে ফেলেছিল। কথককে শ্রী ব্যাকরণ সিং তার ভাইয়ের বারসোপ খেয়ে ফেলার কথা বলতে বলতে আকাশের দিকে চোখ তুলে ব্যা ব্যা করে ভয়ানক কাঁদতে শুরু করেছিল। তার সেই আচরণ দেখে কথক বুঝেছিলেন বারসোপ খাওয়ায় শ্রী ব্যাকরণ সিংয়ের ছোট ভাইয়ের অকাল মৃত্যু হয়েছিল। এখানে কিন্তু একটু অন্ত্যেষ্টি হবে, পিডিএফে তোমরা এটা ঠিকঠাক পেয়ে যাবে। তারপরে রয়েছে দেখো নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এখানে কিন্তু তোমাদের 5 নম্বরের 5টা প্রশ্নের অ্যান্সার করতে হবে। এই উত্তরগুলো আমি আর রিপিট করছি না, তোমরা এগুলো একটু পিডিএফে দেখে নিও, নাহলে ক্লাসটা অনেকটা বড় হয়ে যাবে আর তোমাদেরও দেখতে ভালো লাগবে না।
তো দেখো, প্রথমেই প্রশ্ন রয়েছে মনে হয় সব নিয়ে এ ধরনই ভালো, কখন পৃথিবীকে ভালো মনে হয়, এরকম মনে হওয়ার কারণ কি? নেক্সট প্রশ্ন রয়েছে এটাই সুধীরবাবুর মেথড, সুধীরবাবুর মেথড কি, তার এমন মেথড অবলম্বন করার যুক্তিটি কি? পরের প্রশ্ন, এক একটি রতন যেন নাই বা কেউ চিনুক, কোন জিনিসকে রত্নের সঙ্গে তুলনা করা হয়েছে, কেনই বা এই ধরনের তুলনা, তাকে চেনা বা না চেনার প্রসঙ্গই বা এলো কেন? পরের প্রশ্ন, চটপট মঞ্জুর হয়ে গেল, কোন আবেদন মঞ্জুর হয়ে গেল, আবেদনকারী কে ছিলেন, তার এমন আবেদনের কারণ কি ছিল? এরপরে রয়েছে সাক্ষী দেওয়ার জন্য হুড়োহুড়ির কী কারণ ছিল, সে সময় কে গাছ থেকে নেমে এসে সাক্ষী দিয়েছিল, সে কি সাক্ষী দিয়েছিল। এরপরে শুরু হচ্ছে দেখো 6 দাগ, যেখানে বলেছে নিচের যে কোনো একটি বিষয়ে প্রবন্ধ রচনা লেখো এবং এখানে প্রশ্নমান রয়েছে 5। বাংলার উৎসব আর ঋতুরাজ বসন্ত দেওয়া রয়েছে। এই রচনাগুলির ভিডিও কিন্তু আমি অলরেডি তোমাদের সাথে শেয়ার করেছি, ডেসক্রিপশন বক্সে প্লেলিস্ট আর ভিডিওগুলোর লিঙ্ক আমি দিয়ে দেবো, তোমরা চাইলে কিন্তু সেখান থেকে অ্যান্সারগুলো দেখে নিতে পারো। আর এরপরে রয়েছে 7 দাগে যে কোনো একটি বিষয়ের ওপর পত্র রচনা করো, বিদ্যালয়ে অনুপস্থিতির কারণ জানিয়ে প্রধান শিক্ষক বা শিক্ষিকার কাছে একটি চিঠি লেখো অথবা জন্মদিনের আমন্ত্রণ জানিয়ে বন্ধুকে একটি চিঠি লেখো, এতেও কিন্তু রয়েছে 5 নম্বর। সো এখানেই কিন্তু তোমাদের এই সাজেশনটা কমপ্লিট হলো। আশা করছি ক্লাসটা ভালো লেগেছে। আর এই পিডিএফটা ওপেন করতে তোমাদের কিন্তু পাসওয়ার্ড দিতে হবে 54। পিডিএফটা পেয়ে যাবে আমার টেলিগ্রাম চ্যানেলে, যার লিঙ্ক কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। Thank you.